সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন শরীফ ওসমান হাদি। সিঙ্গাপুরের মস্তিষ্কে অস্ত্রোপচারের পর তার মৃত্যু হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাত পৌনে দশটার দিকে ইনকিলাব মঞ্চের ফেসবুক পোস্টে হাদির মৃত্যু বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এর আগে বৃহস্পতিবার বিকেল পাঁচটায় সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে অস্ত্রোপচার করা হয়। অস্ত্রোপচারের পর তাকে পর্যবেক্ষণে রাখা হয়। এরপরেই মৃত্যুর কোলে ঢলে পড়েন ওসমান হাদি। শুক্রবার সকালে শরীফ ওসমান হাদির মরদেহ সিঙ্গাপুর থেকে দেশে আনার কথা রয়েছে। গত শুক্রবার দুপুরে রাজধানীর পল্টনের বিজয়নগর এলাকায় গুলিবিদ্ধ হন শরীফ ওসমান হাদি। প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার মাথায় অস্ত্রোপচার করে গুলির অংশ বের করা হয়। রাতে তাকে এভারকেয়ার হাসপাতালে রেফার করা হয়। সোমবার তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। আসন্ন সংসদ নির্বাচনে তিনি ঢাকা আট আসনের প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছিলেন। কিন্তু খুবই দুঃখজনক বিষয়, সকলকে কাঁদিয়ে আজ না ফেরার দেশে পাড়ি জমিয়েছে ওসমান হাদি। সব থেকে বেশি কষ্ট হচ্ছে তার ছোট্ট বাচ্চাটার জন্য, যে এখনো তার বাবার ভালোবাসাটা বোঝে না। হয়তোবা আর কখনো ওসমান হাদির ছোট্ট সন্তানটা আর তার বাবার ভালোবাসা পাবে না। বাবার ভালোবাসা থেকে আজকে আরো একটা সন্তান বঞ্চিত হলো।